আমরা ৫ ফুট হয়েও ৬ ফুট ছেলেদের ইশারায় নাচাই।
হ, জাতির পি*রি*য়*ড আপার অনেক চাহিদা, সে বয়ফ্রেন্ডকে নদীতে নিয়ে নাচায়।
টপাটপ টপাটপ টপাটপ।
আমরা ৫ ফুট হয়েও ৬ ফুট ছেলেদের ইশারায় নাচাই।
এই জন্য তো ক্রিকেট বল এখন ফুটবল হয়ে গেছে, আর এই ক্রিকেট বলকে ফুটবল বানানোর কারিগর হলো পি*রি*য়*ড আপার আব্বা অর্ণব।
আমরা ৫ ফুট হয়েও ৬ ফুট ছেলেদের ইশারায় নাচাই। হ্যাঁ, এটাই আমাদের মেয়েদের পাওয়ার।
৫ ইঞ্চি দিয়ে ৫ ফুট মেয়েদেরকে কাঁদায়, আর ভুলবশত যদি পি*রি*য়*ড বন্ধ হয়ে যায় তাহলে ১০ মাসের ইনজুরি।
কার নেতাকে তা জানি না, কিন্তু আমার নেতা তুমগো ভাইয়া।
আর ভাইয়া তাকে নদীতে নিয়ে যায় খাইয়া।
ফলোয়ার্স ৫০ থেকে ১০০, তার জন্য আপনার ভিডিও ভাইরাল হয় না, এর জন্য আপনার ভিডিও ছাড়েন না। আর টেনশন করেন না, আমরা এখন আপনাদের পাশেই আছি।
কি আশ্চর্য কথা!
হ্যাঁ, এই ভিডিওতে ৩টা কপি লিঙ্ক কইরা কমেন্টে একটা কমেন্ট কইরা যান। আপনার আইডিতে ঢুকিয়া ভিডিও রিপোস্ট করে ভিডিও ভাইরাল করার দায়িত্ব আমার।
বাইরে বা সে হলো বাটপার নাম্বার ১।
আমি বিশ্বাস করি না।
আমি জানি আপনারা বিশ্বাস করবেন না, কিন্তু আমার কাছে প্রমাণ আছে।
প্রমাণ দাও, প্রমাণ দাও।
মানে সে বলতেছে আপনার ভিডিও যদি ভাইরাল করতে চান তাহলে সে রিপোস্ট করব, তার জন্য আপনি তাকে ফলো করতে হবে, তার ভিডিওতে লাইক করতে হবে, তাকে একটা কমেন্ট করতে হবে, ৩টা কপি লিঙ্ক করতে হবে, মানে ৩টা শেয়ার করতে হবে, তাহলে সে রিপোস্ট করবে। মানে আপনি তাকে ফলো দিলেন, তার একটা ফলোয়ার্স বেড়ে গেল, ভিডিওতে একটা লাইক দিলেন, তার ভিডিও আর একটা লাইক হয়ে গেল, একটা কমেন্ট করলেন, তার ভিডিওতে একটা কমেন্ট হয়ে গেল, ৩টা কপি লিঙ্ক করলেন, তার ভিডিওটা প্রচুর পরিমাণে ভাইরাল হবে, ভিউজ বেড়ে গেল, মানে তার সব কিছু হলো। কিন্তু আপনি বিনিময়ে কী পেলেন? কিছুই পেলেন না। সে বলছে রিপোস্ট করবে, কিন্তু আপনি তার রিপোস্টে গিয়ে দেখেন একটা ছোটো ছোটো ইউজারদেরকে রিপোস্ট করে নাই। মানে এরাই হলো বাটপার ভাই, আপনার মাথার লবণ রাইখা সে বড়ি খাইতেছে, মানে আপনাদেরকে পোকা বানাইয়া সে এখন মিলিয়ন মিলিয়ন ফলোয়ার্সের মালিক, আর আপনি ওই ছোটো ইউজার ছোটো ইউজারে রয়ে গেছেন। মানে আপনাদেরকে ব্যবহার কইরা সে মাল কামাইতেছে, আর আপনি ওই কথা শোনা তাকে ঠিকই ফলো করতেছেন। দিন শেষে আপনি কিছুই পেলেন না, ও লাখ লাখ টাকা কামাইতেছে কামাইতেছে ভাই, আপনাদেরকে ব্যবহার কইরা সে মাল কামাইতেছে।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
ক্লিয়ার।